আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে আবার চলে এসেছি কার প্যালেস বিডিতে, আর আমার সাথে আছে লিটন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
অবশেষে আলহামদুলিল্লাহ, অবশেষে তো পঁয়ত্রিশ রান করলেন।
হ্যাঁ ভাই, করলাম।
আজকে কি গাড়ি দেখাবেন এই আনন্দে?
আজকে একটা সিএইচআর দেখাবো ভাই এই আনন্দে।
সিএইচআর।
হ্যাঁ, সিএইচআর অনেকদিন ধরে অনেকে আমার কাছে সিএইচআর চাচ্ছিল, বাট আমি দিতে পারি নাই, কারণ আপনি নিজেও জানেন যে আমার যে গাড়িগুলো থাকে একটু স্পেশাল ইউনিক, মানে গাড়ি শুধু হলেই হবে না, গাড়িটা ফ্রেশ হতে হবে, ইভেন অ্যাক্সিডেন্ট ফ্রি হতে হবে।
জি, ওকে, আচ্ছা, ফ্রেশ হতে হবে, আচ্ছা,
এরকম পেলে তবেই আমি গাড়ি কিনি।
ওকে,
আর আমার প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্রি, আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে টেস্ট করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, আপনি যদি অ্যানালাইসিস আগে ফোন দিয়ে বলে দেন।
এটা তো আমি ধরেন একটা অ্যানালাইসিসকে ধরেন বললাম, ফর এক্সাম্পল আপনারা কথারই অ্যান্সার দিই।
হ্যাঁ, হুম
প্রত্যেকটা লোক চায় তার বিজনেস পলিসিটাকে ভালো রাখতে।
হুম
অ্যানালাইসিস সেন্টার যারা আছে তারা শুধু তাদের জবটাই হচ্ছে অ্যানালাইসিস করা।
হুম
সো সে অবশ্যই চাইবে যে তার রেপুটেশনটা সে ধরে রাখতে। ধরে রাখতে হলে সে আমার সাথে লিয়াজু করলে ধরে রাখতে পারবে না, নাম্বার ওয়ান।
হুম
এর মধ্যে কিছু অথেন্টিক আছে, তারা তো এর মধ্যে যাওয়াই যায় না, যাওয়াই যেতেই পারবেন না। আর যদি কাস্টমার বলে যে আমি ধরেন করে রাখলাম এই আমার আশেপাশে যেগুলো আছে, ফর এক্সাম্পল নাম না বলে যাই হোক, কারণ কারো নাম না বলাটাই বেটার, কিন্তু কাস্টমার এসে বললো আমি নিয়ে যাব সেই দশ কিলোমিটার দূরে, আমার তো সেখানে হাত নাই।
হুম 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 সেটাই।
সো যে কোনো জায়গায় দেখছেন গাড়িটা, আমি খালি এখানে হাত দিচ্ছি আর সাউন্ড চলে আসছে।
হুম, আচ্ছা, তো এটা কত মডেল?
এটা মডেল দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ সালে।
আচ্ছা, তো চলেন গাড়িটা দেখি।
হ্যাঁ চলুন গাড়িটা দেখি। ফাহিম ভাই প্রথমে ইঞ্জিন রুমটা দেখাই। সিএইচআর তো গাড়িটা খুব ভালো মানের গাড়ি। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন যা আছে সব অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
Wow, ওকে,
এখনো অরিজিনাল কুলেন্টটা ইউজ করা হয়। ইঞ্জিন ইয়ার বনাটের heat proof কভারটা এখনো অরিজিনাল অবস্থায় আছে এবং প্রত্যেকটা light original light, hundred percent genuine Japanese light, hmm hundred percent fresh কন্ডিশনের গাড়ি।
heat proof, okay, আচ্ছা, okay. চিন্তা করতেছেন সব ফ্রেশ কন্ডিশন আছে, কি দেখাবো?
হ্যাঁ কি দেখাবো, প্রজেকশন হেডলাইট, এখানে কিন্তু এই যে দুইটা ছোট ছোট, এই দুটো প্রজেকশন এলইডি সিস্টেমের, এখানে পার্কিং সেন্সার, তারপর এই এটা হচ্ছে আপনার ইন্ডিকেশন ল্যাম্প, এখানে ফগ লাইট, এখানে আরো একটা পার্কিং সেন্সর, দুই চারটা পার্কিং সেন্সর সামনেই রয়েছে, ফ্রন্টে চারটা পার্কিং সেন্সর এবং সামনের যে শু গ্রিলটা আছে এই গ্রিলটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই গ্রিলটা কি ফাহিম ভাই জানেন যে এটার কাজ কি, কেন এই গ্রিল দেওয়া হয়?
বাতাস বের হওয়ার জন্য গরমটা
না বাতাস কি বাইরে বের হয়?
তো কই যায়?
বাতাস যায় ভিতরে। এইখানে থাকে কুলিং সিস্টেমটা, এই কুলিং সিস্টেমের এখান থেকে যখন হাওয়াটা ঢুকবে তখন এই কুলিংটা অনেক ভালো থাকে, ইঞ্জিনটা কুলিং থাকে, তারপর আপনার এসি কুলিং ভালো হয়।
যায়, আচ্ছা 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 আচ্ছা,
চারটা tyre almost brand new.
Okay,
আপনি চাইলে আমি একটু সামনে কেটে দেখাই ফাহিম ভাই, আমি একটু স্টার্ট করে কেটে দেখাই, দেখেন
আচ্ছা,
টায়ার কন্ডিশনটা দেখছেন?
ওকে, ভালোই।
হ্যাঁ, অলমোস্ট নিউ।
এটা কি হোয়াইট পার্ল কালার গাড়িটা?
হ্যাঁ, হোয়াইট পার্ল কালার। এই পাশে টায়ারটাও দেখাই, এই যে দেখেন ল্যাম্পটা এখন জ্বলে উঠছে, ডে লাইটটা সাথে। এখানে আসেন, এই টায়ারটা দেখেন, চারটা টায়ারই অলমোস্ট নিউ।
হুম।
এবং এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগানোর অপশনও আছে, আপনারা চাইলে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগাতে পারবেন। বিল্ট ইন সেট আপ, এটা কিন্তু পিভিসি, এটা ফেব্রিক্স না, এটা কিন্তু ফেব্রিক্স না।
আচ্ছা।
মার্বেল উডেন, উডেনটা হচ্ছে মার্বেল উডেন। আর ভিতরে দেখেন এই এয়ারব্যাগের যে সেন্সারটা, এটা কিন্তু হ্যারিয়ারের মতো, হ্যারিয়ার যে গাড়িতে ঠিক সেম একটা পার্ট থাকে, ওই ড্যাশবোর্ডের উপরে এয়ারব্যাগটা লাগানো থাকে, এটা লেদারের, জি।
আচ্ছা। ও, এটা তো লেদার দেখা যায়। হুম।
এবং মনিটরটা হচ্ছে বিল্ট ইন, একদম অরিজিনাল জাপানিজ মনিটর এবং অ্যান্ড্রয়েড ভার্সনে আছে এটাতে। সফট এসি, এখানে দেখেন ইকো মোড আছে, হোল্ডিং আছে, ইভি আছে, সব আছে, সব ধরনের ফিচার্স আছে।
ওকে।
স্টিয়ারিং এর সাথে সব ধরনের কন্ট্রোলিং সুইচ আছে।
আচ্ছা,
এসির ভেন্টিলেশন গুলো অনেক সুন্দর। এয়ারব্যাগ সেন্সর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা আছে। এয়ারব্যাগ সেন্সর এখানে আছে। এবং সিটগুলো দেখেন, সিটগুলো দেখেন ফুললি লেদার, এবং এটা কিন্তু বিল্ট ইন অরিজিনাল সিট।
পিছে দুইটা। আচ্ছা।
এই সিটগুলো কিন্তু অরিজিনাল সিট, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। দেখেন,
ওয়াও।
অনেকেই বলে সিএইচআর এ নাকি পিছনে স্পেস কম।
হুম।
আমি একটু বসে দেখাই, একটা গাড়িতে এর চেয়ে বেশি কিভাবে স্পেস প্রয়োজন?
না, এটা হয়েছে কি ভাইয়া, এটা হলো সাইকোলজিক্যাল বিষয়।
হ্যাঁ, সাইকোলজিক্যালি
যখন যখন এই যে আপনি লাগাই দিলেন, তখন দেখা গেল যে আপনার মুখের সামনে এই জায়গাটা, কিন্তু এটা কিন্তু গাড়িটার ডিজাইন এই কারণে যাতে, হ্যাঁ।
না না না, এখানেও মুখের সামনে তো আর আসতেছে না। এটা যারা বলে তারা জানে না বিদায় বলে। এটা মুখের সামনে আসতেছে না, এটা একটু দূরেই আসতেছে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা পিছনে আপনার হেডটা যেখানে থাকে, মাথাটা, মাথার পাশের অংশটা, সো এটা কিন্তু আপনার ইয়ে থাকতেছে না।
হ্যাঁ। ওকে।
আর পিছে দেখেন এই যে শো লাইটটা আছে, এখানে একটা শো লাইট আছে, বডি কিট আছে, পিছনেও কিন্তু পার্কিং সেন্সার এখানে একটা, এখানে একটা আছে।
আচ্ছা। ওকে।
আর ফুল ফ্রেশ চারটা পার্কিং সেন্সার পিছনে, এখানে এক, দুই, ওই পাশে দুইটা, চারটা পার্কিং সেন্সার আছে।
আচ্ছা।
আর পিছনে যে সিএইচআর এর যে লাইটগুলো, এগুলো কিন্তু অসাধারণ একটা লাইট, লাইটিং গুলো কিন্তু অনেক সুন্দর এবং স্পয়লারটা আরো সুন্দর।
হুম। আচ্ছা।
এটা কিন্তু অনেক সুন্দর একটা fitting. C H R, C H R এর আউটলুকিংটা কিন্তু <clears throat> কোনো কোশ্চেন্স নেই আউটলুকিং নিয়ে।
Built in spoiler.
আউটলুকিং সবারই পছন্দের একটা গাড়ি।
হুম।
চারটা টায়ারই নতুনের মতো, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে। দেখেন এখানে কন্ট্রোলিং সুইচ, পুশ স্টার্ট, এর সাথে কন্ট্রোল সিস্টেম, এবং আপনার মাইলেজটা দেখেন, এখানে মাইলেজটা দেখিয়ে রাখেন,
হুম, আচ্ছা,
ফুল ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে টয়োটা সিএইচআর,
পেপারস কি অবস্থা?
papers full up to date, first party smart card. এই দেখেন গ্লাসের মধ্যে ক্যামেরা যেটা, সেটাও বিদ্যমান আছে এই গাড়িতে।
হ্যাঁ, ওকে।
প্রিমিও গাড়িতেও ঠিক সেম ক্যামেরা থাকে, অটো ব্রেকিং সেন্সর ক্যামেরা।
আচ্ছা, এত যে প্রশংসা করলেন, দাম বেশি চাবেন মনে হচ্ছে।
হুম আরেকটা জিনিস আছে তো এখানে দেখিয়ে যান, দেখেন আরেকটা জিনিস বাকি আছে আপনার এখানে একটা পাওয়ার সুইচ আছে সিটের মধ্যে, যেটা সাধারণ থাকে না।
হ্যাঁ,
এই পাওয়ার সুইচের মাধ্যমে আপনার এই যে পিছনের যে পিঠের উপরে এখানে যে জায়গাটা আছে এটা ফুলবে, ফুললে অনেকের ব্যাক পেইন হয়, যেটা হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাকে ব্যাক পেইন থেকে বাঁচার জন্য এই জিনিসটা করা হয়।
হুম,
ফাহিম ভাই, ওভারঅল সবকিছু মিলিয়ে গাড়িটা একদম সুপার কন্ডিশনের আছে, ফুল ফ্রেশ, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে কেনার মতো একটা কন্ডিশন।
তো প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটা আমরা প্রাইসও খুব অল্প প্রাইস চাচ্ছি এবং প্রাইসটা যে চাচ্ছি এখান থেকে নেগোসিয়েশন নেগোসিয়েশনটাও কম করব, যে কারণে বার্গেটিংটা কম রেখে অল্প প্রাইস রেখে যাতে ঈদের আগে আমরা এটা সেল করে দিতে পারি, এরকম একটা টার্গেট নিয়েছি। সেদিক থেকে এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লক্ষ পঞ্চাশ। ওকে, তো এই গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে?
এই গাড়ি কিনতে চাইলে অবশ্যই কার প্যালেস বিডিতে আসতে হবে। কার প্যালেস বিডি হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত এবং আমাদের ঠিকানা হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।